আজকে আমি ভূতচাঁদা মাছ রান্না করব। ভূতচাঁদা মাছ দিয়ে কচুরমুখী আর কুমড়ো। মাছটা আমি হলুদ মাখিয়ে নেব। এটা মেখে নেব। এটা সমুদ্রের মাছ, ওই জন্যে আমি লবণ দিইনি, হলুদ দিয়েছি। আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো এক সাইডে ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি কচুরমুখী দিয়ে দেবো। কচুরমুখিও আমরা বলি, অনেকে বলে গাটি কচু। গাটি কচুগুলো দিয়ে দেবো। কচুরমুখিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, গাটি কচু। এবার কুমড়োটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ। একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আদা রসুন বাটা 1 চামচি দিয়ে দেবো।
লঙ্কা 1 চামচি দিয়ে দেবো, আর একটু দেবো। আপনারা ঝালটা যেরকম খাবেন সেরকম দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচি। জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচি। একটা বড় টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো। মশলা দিয়েছি, এবার ভালো করে কষে নেবো। ভালো করে কষে নিয়েছি, আমি এবার জল দিয়ে দেবো। 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট আমার হয়ে গেছে, কচুরমুখী সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আর 4-5 মিনিট ফুটিয়ে নেব। তরকারি আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।